বাঙালি নবজাগরণের অন্যতম প্রধান পুরুষ বলা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। তিনি ছিলেন বাংলা সাহিত্যের সার্থক ঔপন্যাসিক ও সাংবাদিক। বঙ্কিমচন্দ্র ১৮৩৮ সালের ২৭ জুন বর্তমান ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন এবং ১৮৯৪ সালের ৮ এপ্রিল মারা যান। বাংলা গদ্য ও উপন্যাসের বিকাশে অসীম অবদানের জন্য তিনি বাংলা সাহিত্যের ইতিহাসে অমরত্ব লাভ করেছেন। বঙ্কিমচন্দ্রকে প্রথম আধুনিক বাংলা ঔপন্যাসিক হিসেবে গণ্য করা হয়। তবে গীতার ব্যাখ্যাদাতা ও সাহিত্য সমালোচক হিসেবেও তিনি বিশেষ খ্যাতি লাভ করেন। তিনি জীবিকা সূত্রে ব্রিটিশ রাজের কর্মকর্তা থাকলেও বাংলা ভাষার আদি সাহিত্যপত্র বঙ্গদর্শনের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন। বঙ্কিমচন্দ্র ছদ্মনাম হিসেবে কমলাকান্ত নামটি বেছে নিয়েছিলেন। তাকে বাংলা উপন্যাসের জনকও বলা হয়। এছাড়া তিনি বাংলা সাহিত্যের সাহিত্য সম্রাট হিসেবেও পরিচিত। ১৮৮২ সালে রচিত বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসের কবিতা বন্দে মাতরম ১৯৩৭ সালে ভারতীয় জাতীয় কংগ্রেস কর্তৃক ভারতের জাতীয় স্তোত্র হিসেবে স্বীকৃতি পায়। বঙ্কিমচন্দ্রের পিতা যাদবচন্দ্র চট্টোপাধ্যায় প্রথম দিকে ছিলেন ব্রিটিশ ঔপনিবেশিক সরকারের একজন কর্মকর্তা, পরে হুগলির ডেপুটি কালেক্টর হন। এছাড়া বঙ্কিমচন্দ্রের মেজদা সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ও ছিলেন একজন খ্যাতিমান সাহিত্যিক। ১৮৫৮ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ব্যাচের যে দুজন ছাত্র বিএ পাশ করেন, বঙ্কিমচন্দ্র ছিলেন তাদেরই একজন। তিনি তার পিতার পদাঙ্ক অনুসরণ করে নিম্ন নির্বাহী চাকরিতে বা সাবঅর্ডিনেট এক্সিকিউটিভ সার্ভিসে যোগ দেন এবং পরে ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর পদে চাকরি করেন। উপনিবেশিক সরকারের কর্মকর্তা হিসেবে বঙ্কিমচন্দ্র তার দায়িত্ব দক্ষতার সঙ্গে পালন করেন। কাজের স্বীকৃতিস্বরূপ কর্তৃপক্ষ বঙ্কিমচন্দ্রকে ১৮৯১ সালে রায়বাহাদুর এবং ১৮৯৪ সালে Companion of the Most Eminent Order of the Indian Empire উপাধি প্রদান করেন। বঙ্কিমচন্দ্র তার পেশাগত জীবনে যে অভিজ্ঞতা অর্জন করেন তা তার চিন্তা ও কর্মে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তবে ইতিহাসে তিনি সরকারি চাকরিজীবী হিসেবে নন, বরং একজন লেখক ও হিন্দু পুনরুত্থানবাদী চিন্তাবিদ হিসেবেই প্রতিষ্ঠিত। বঙ্কিমচন্দ্রের লেখক হিসেবে আবির্ভূত হওয়ার পেছনে চারটি স্বতন্ত্র ধারা ক্রিয়াশীল ছিল। প্রথমত, ১৯ শতকের শুরুতেই রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রমুখ মনীষীর আধুনিক চিন্তাধারার ফলে বাংলা গদ্যের বিকাশ। দ্বিতীয়ত, সংবাদপত্র ও সাময়িকীর ক্রমবিকাশ। তৃতীয়ত, নব্য হিন্দুত্ববাদের উত্থান এবং চতুর্থত, কলকাতায় ইংরেজি ও পাশ্চাত্য শিক্ষার গুরুত্ব উপলব্ধিকারী বুদ্ধিজীবী ও বিত্তবান মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব। বঙ্কিমচন্দ্র এই ধারার স্রষ্টা নন, বরং প্রচলিত ধারারই ফল। তিনি পূর্বসূরিদের সৃষ্ট ধারার সুযোগ সুবিধা পরিপূর্ণরূপে গ্রহণ করেন এবং আরও অগ্রসর করে একটা স্বতন্ত্র রূপ দিতে অনন্য অবদান রাখেন। লোকচক্ষুর অন্তরালে বঙ্কিমচন্দ্র তার সাহিত্য জীবন শুরু করেন। তার প্রথম দিকের বাংলা ও ইংরেজি রচনা Lalita, Manas, Adventure of a Young Hindu এবং রাজমোহনস ওয়াইফ পাঠক ও সাহিত্যমহলের মনোযোগ আকর্ষণ করতে পারেনি, বরং পরবর্তীকালে পেশাগত জীবনেই তার সৃষ্টিশীল মননের বিকাশ ঘটে। মফস্বলে চাকরিরত অবস্থায় বঙ্কিমচন্দ্র বাংলার প্রকৃত অবস্থা প্রত্যক্ষ করেন এবং বাংলার জনগণের বাস্তব অবস্থা উপলব্ধি করেন। জনগণের সঙ্গে সরাসরি সংসর্গ এবং তাদের সঙ্গে মিথস্ক্রিয়া থেকে তিনি তার উপন্যাসের চরিত্র গ্রহণ করেন। গভীরভাবে পাশ্চাত্য সাহিত্য অধ্যয়নের ফলে তার সাহিত্য প্রতিভা শানিত হয়েছিল এবং এর প্রভাব লক্ষ্য করা যায় তার উপন্যাসের চরিত্র নির্মাণ ও কাহিনী বর্ণনায়। ২৪ পরগনা জেলার বারুইপুরে ডেপুটি ম্যাজিস্ট্রেট থাকা অবস্থায় বঙ্কিমচন্দ্র তার প্রথম দুটি বিখ্যাত উপন্যাস দুর্গেশনন্দিনী ও কপালকুণ্ডলা রচনা করেন। উপন্যাস দুটি দ্রুত প্রচার লাভ করে। পরবর্তীতে ১৮৮৭ সালের মধ্যে তার অন্যান্য গদ্য রচনাসহ মোট ১৪টি উপন্যাস প্রকাশিত হয়। ১৮৮০ থেকে বঙ্কিম মনীষা রাজনীতি ও ধর্মের দিকে অগ্রসর হয়, কারণ সে সময় তিনি একজন পুনরুত্থানবাদী সংস্কারক হওয়ার চেষ্টা করেন। ১৮৮২ সালে প্রকাশিত আনন্দমঠ সম্ভবত বঙ্কিমচন্দ্রের শেষ স্মরণীয় সাহিত্যকীর্তি। পরবর্তীকালে তার সব চিন্তা ধর্মীয় পুনরুত্থান ও জাতীয় নবজাগরণের কর্মকাণ্ডে আবর্তিত হয়। এ সময় থেকেই বঙ্কিমচন্দ্রকে সৃষ্টিশীল চিন্তাবিদ ও লেখকের চেয়ে একজন দেশপ্রেমিক ও গর্বিত হিন্দু বলেই বেশি মনে হতো।
তার জীবন তুলনামূলকভাবে সংক্ষিপ্ত হলেও তার সৃষ্টিশীলতা বাংলা ভাষা ও সাহিত্যের ক্ষেত্রে বিস্ময়কর প্রভাব ফেলেছে। বাংলা উপন্যাস ও বাংলা গদ্য সাহিত্যের উৎকর্ষ সাধনে বঙ্কিমচন্দ্রের অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য। তার পূর্বে বাংলা উপন্যাস বলতে যা বোঝাত তা ছিল কতিপয় সংস্কৃত নাটক ও গল্প এবং কিছু ফার্সি ও আরবি গল্পের অনুবাদ, এবং সেগুলো ছিল প্রধানত শিক্ষামূলক ও নীতিমূলক। সেসব উপন্যাসের মূল লক্ষ্য ছিল কাব্যচর্চা, প্রকৃতির পুঙ্খানুপুঙ্খ বর্ণনা, মানবীয় সৌন্দর্যের অযৌক্তিক উপস্থাপনা, অবিরাম কাল্পনিক ঘটনার বিবরণ এবং বিস্ময়কর ও অতিপ্রাকৃত বিষয়ের বর্ণনা। রচনানীতি ও গদ্যশৈলীর দিক থেকে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের নববাবু বিলাস এবং প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল ছিল আধুনিক সাহিত্যধারার দুটি ব্যতিক্রমধর্মী রচনা। চরিত্রচিত্রণ, শিল্পসৃজন, বর্ণনা, নান্দনিকতা এবং সর্বোপরি বাংলা গদ্যের উৎকর্ষ সাধনে বঙ্কিমচন্দ্র তার পূর্বসূরিদের থেকে অনেক দূর অগ্রসর হয়েছিলেন এবং বাংলা সাহিত্যকে এমন একটি ভিত্তির ওপর প্রতিষ্ঠিত করেছিলেন যার প্রত্যক্ষ প্রভাবে বিকশিত হয়েছে ২০ শতকের বাংলা ভাষা ও সাহিত্য। বাংলা সাময়িকী সাহিত্যের প্রসারেও বঙ্কিমচন্দ্রের অবদান অসামান্য। তার সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকার মাধ্যমে একটি নতুন লেখক গোষ্ঠীর আবির্ভাব ঘটে। তারা সাময়িকী সাহিত্যের বিষয়বস্তু এবং রচনাশৈলীর দিক থেকে এক নতুন আদর্শ স্থাপন করেন। সমাচার দর্পণ, সংবাদ প্রভাকর, সংবাদ কৌমুদী এবং তত্ত্ববোধিনী পত্রিকা রচনাশৈলীর যে ধারা সৃষ্টি করেছিল, বঙ্কিমচন্দ্র তার পরিবর্তন করে ভিন্নধর্মী সমালোচনার ধারা সৃষ্টি করেন। যদিও অতীতের মতো ধর্মীয় আলোচনা ছিল এর প্রধান বৈশিষ্ট্য। হিন্দু ধর্ম সম্পর্কে তার নিজস্ব ব্যাখ্যা কৃষ্ণচরিত, ধর্মতত্ত্ব ও শ্রীমদ্ভগবদ্গীতা নামে মনোগ্রাফ আকারে ধারাবাহিকভাবে বঙ্গদর্শনে প্রকাশিত হয়। তবে এ থেকে এরূপ মনে করার কোনো অবকাশ নেই যে বঙ্কিমচন্দ্র একজন হিন্দু ধর্ম প্রচারক ছিলেন। তার সফল কয়েকটি উপন্যাস বঙ্গদর্শনে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্র ইউরোপীয় জার্নালের মতো সমালোচনার মঞ্চ হিসেবে বঙ্গদর্শনকে তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু সমসাময়িক অন্যান্য অনেক সাময়িকীর মতো বঙ্গদর্শনও 1872 থেকে 1876 সাল পর্যন্ত মাত্র 4 বছর স্থায়ী হয়েছিল।
সাহিত্য জীবনের শেষ দিকে বঙ্কিমচন্দ্রকে সৃজনশীল সাহিত্য চর্চার চেয়ে হিন্দু ধর্মের প্রকৃত স্বরূপ উদ্ঘাটনের প্রতি বেশি মনোযোগী মনে হয়েছে। ১৮৮০-র দিকে স্পষ্টতই তিনি সাহিত্য চর্চার চেয়ে ধর্মচর্চার প্রতি বেশি ঝুঁকে পড়েন। তিনি প্রাচীন ভারতের নৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় ঐতিহ্যের পুনর্প্রতিষ্ঠা চেয়েছিলেন। তার এ ধারণা আনন্দমঠ ও দেবী চৌধুরানী গ্রন্থে এবং ধর্মশাস্ত্র ও গীতার ভাষ্যে পরিষ্কারভাবে ফুটে উঠেছে। তিনি নব্য হিন্দুবাদের একজন সংস্কারক এবং একটি হিন্দু জাতি গঠনের চেষ্টা করেছিলেন। এ উদ্দেশ্যে তিনি আশ্চর্যজনকভাবে ইতিহাসের ধারাকে উপেক্ষা করেছেন। বিগত কয়েক শতকে বাংলার সমাজ ও হিন্দু মুসলমান সম্পর্কে যে পরিবর্তন ও পুনর্গঠন হয়েছে, বাংলা যে ইতিমধ্যে একটি মুসলমান সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে পরিণত হয়েছে এবং এখানকার হিন্দু ও মুসলমানরা যে শতাব্দীর পর শতাব্দী ধরে পারস্পরিক সহমর্মিতা ও সহযোগিতামূলক সম্পর্কের মধ্য দিয়ে বসবাস করছেন, একথা মেনে নেয়ার মতো মানসিকতা তার ছিল না। তিনি বিশ্বাস করতেন হিন্দু ও মুসলমানদের মধ্যে সুসম্পর্ক হওয়া অসম্ভব। এজন্যই তিনি হিন্দু ধর্মের পুনরুত্থান এবং একটি একক হিন্দু জাতি গঠনের চিন্তা করেছিলেন। তার ঐতিহাসিক উপন্যাসসমূহে, যেগুলির সঙ্গে প্রকৃত ইতিহাসের সম্পর্ক খুবই কম, হিন্দু দেশপ্রেম এবং হিন্দু জাতীয়তাবাদ প্রচারের প্রবণতাই লক্ষ্য করা যায়। তার বিভিন্ন উপন্যাসে মুসলমানদের বিরুদ্ধে হিন্দুর বিজয় দেখানো হয়েছে, যেমন রাজসিংহ ও সীতারাম। কোনো কোনোটিতে আবার ব্রিটিশ শক্তির বিরুদ্ধেও হিন্দু জাতির বিজয় দেখানো হয়েছে, যেমন দেবী চৌধুরানী এবং আনন্দমঠ। বঙ্কিমচন্দ্র তার হিন্দু জাতির পুনরুত্থান বিষয়ক প্রবন্ধ ও গ্রন্থে বন্দে মাতরম, মাতৃভূমি, জন্মভূমি, স্বরাজ, মন্ত্র প্রভৃতি নতুন স্লোগান তৈরি করেন। পরবর্তীতে এগুলো হিন্দু জাতীয়তাবাদী, বিশেষ করে হিন্দু জঙ্গিরা ব্যবহার করেন। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যপন্থী রাজনৈতিক নেতারা প্রথম দিকে বঙ্কিমচন্দ্রের এই হিন্দু জাতীয়তাবাদী স্লোগানে খুব বেশি আগ্রহী ছিলেন না। কিন্তু স্বদেশী যুগের যুব সমাজের কাছে বঙ্কিমচন্দ্রের প্রচণ্ড জনপ্রিয়তা এবং তার মতাদর্শে যুব সমাজের মধ্যে যে উদ্যম সৃষ্টি হয়েছিল তা কংগ্রেসকে নতুনভাবে উজ্জীবিত করে এবং একটি জাতীয়তাবাদী দলে পরিণত হতে প্রভাবিত করে। এরপর কংগ্রেস তার জাতীয় রাজনীতির স্লোগান হিসেবে বন্দে মাতরমকে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করে এবং সমগ্র ভারতবর্ষে তা ব্যবহৃত হতে থাকে।
অতীতে ধর্মীয় ও রাজনৈতিক আদর্শ প্রচার এবং পরবর্তী জীবনে সাহিত্য ব্যক্তিত্ব হিসেবে নিষ্ক্রিয়তা সত্ত্বেও বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ ও নজরুলের আবির্ভাব পর্যন্ত সকলের কাছে, এমনকি শিক্ষিত মুসলিম সমাজের কাছেও সে সময়ের শ্রেষ্ঠ সাহিত্যিক হিসেবে পরিগণিত হতেন। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্যচর্চা শুরু হয় ১৮৫২ সালে সংবাদ প্রভাকর পত্রিকায় কবিতা প্রকাশের মাধ্যমে। বাংলা ভাষায় প্রথম সার্থক উপন্যাস দুর্গেশনন্দিনী তার লেখা। তার প্রথম কাব্যগ্রন্থ ললিতা তথা মানস, যেটি ১৮৫৬ সালে প্রকাশিত হয়। এক নজরে বঙ্কিমচন্দ্রের সাহিত্যকর্ম। বঙ্কিমচন্দ্রের রচিত উপন্যাসগুলো হল রাজমোহনস ওয়াইফ, এটি বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস। ১৮৬৪ সালে ইন্ডিয়ান ফিল্ড নামের একটি সাপ্তাহিক পত্রিকায় এটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। দুর্গেশ নন্দিনী, এটি একটি ঐতিহাসিক উপন্যাস। এটি বঙ্কিমচন্দ্রের প্রথম বাংলা উপন্যাস। রচনাকাল ১৮৬২ থেকে ১৮৬৪ সাল। বঙ্কিমচন্দ্রের জীবিতকালে উপন্যাসের ১৩টি সংস্করণ প্রকাশিত হয়। সর্বশেষ সংস্করণ মুদ্রিত হয় ১৮৯৩ সালে। কপালকুণ্ডলা, এটি একটি কাব্যিক উপন্যাস, প্রকাশিত হয় ১৮৬৬ সালে। এটি বঙ্কিমচন্দ্রের দ্বিতীয় উপন্যাস। মেদিনীপুর জেলার নেগুয়া মহকুমায়, বর্তমান পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি মহকুমায় অবস্থানকালে অর্জিত কিছু অভিজ্ঞতার ভিত্তিতে তিনি এই উপন্যাস রচনা করেন। সমালোচক মহলেও উচ্চ প্রশংসিত হয় এই উপন্যাসটি। মৃণালিনী, এটি একটি ঐতিহাসিক উপন্যাস, প্রকাশিত হয় ১৮৬৯ সালে। খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দীর পটভূমিতে উপন্যাসটি রচিত। বিষবৃক্ষ, ১৮৭৩ সালে প্রকাশিত সামাজিক উপন্যাস বিষবৃক্ষ। বাংলা ১২৭৯ সালে বঙ্গদর্শন পত্রিকার বৈশাখ সংখ্যা থেকে ধারাবাহিকভাবে উপন্যাসটি প্রকাশিত হয়। মোট সংস্করণের সংখ্যা ৮। সর্বশেষ সংস্করণ মুদ্রিত হয় ১৮৯২ সালে। ইন্দিরা, এটি ১৮৭৩ সালে প্রকাশিত একটি অনু উপন্যাস। ১২৭৯ বঙ্গাব্দে বঙ্গদর্শন পত্রিকার চৈত্র সংখ্যায় ছোট গল্প আকারে এটি প্রকাশিত হয়। এরপর ১৮৭৩ সালে ৪৫ পৃষ্ঠার ক্ষুদ্র গ্রন্থাকারে এটি প্রকাশিত হয়। সবশেষ ১৮৯৩ সালে ১৭৭ পৃষ্ঠার একটি অনু উপন্যাস আকারে এই গ্রন্থের পঞ্চম সংস্করণ প্রকাশিত হয়। যুগলাঙ্গুরীয়, ঐতিহাসিক অনু উপন্যাস যুগলাঙ্গুরীয়, যেটি 1874 সালে প্রকাশিত হয়। বাংলা 1280 সালে বঙ্গদর্শন পত্রিকার বৈশাখ সংখ্যায় উপন্যাসটি প্রথমবার প্রকাশিত হয়। প্রথম সংস্করণে পৃষ্ঠা সংখ্যা ছিল 36। 1893 সালে পঞ্চম তথা সর্বশেষ সংস্করণে পৃষ্ঠা সংখ্যা দাঁড়ায় 50। চন্দ্রশেখর। 1875 সালে প্রকাশিত রোমান্সধর্মী উপন্যাস চন্দ্রশেখর। উপন্যাসটি বঙ্গদর্শন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্রের জীবিতকালে এটির তিনটি সংস্করণ প্রকাশিত হয়। সর্বশেষ সংস্করণটি মুদ্রিত হয় 1889 সালে। রাধারানী। 1886 সালে অনু উপন্যাস হিসেবে রাধারানী প্রকাশিত হয়। বাংলা 1282 সালে বঙ্গদর্শন পত্রিকার কার্তিক ও অগ্রহায়ণ সংখ্যায় প্রথম প্রকাশিত হয়। এরপর 1877 ও 1881 সালে উপন্যাস অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র উপন্যাস সংগ্রহ গ্রন্থে সংকলিত হয়। 1886 সালে গ্রন্থাকারে প্রথম প্রকাশের সময় পৃষ্ঠা সংখ্যা ছিল 38। এরপর 1893 সংস্করণের পৃষ্ঠা সংখ্যা দাঁড়ায় 65। রজনী। 1877 সালে প্রকাশিত রোমান্সধর্মী উপন্যাস রজনী। 1281 থেকে 1282 বঙ্গাব্দে বঙ্গদর্শন পত্রিকায় প্রথম প্রকাশিত হয় এই উপন্যাস। বঙ্কিমচন্দ্রের জীবিতকালে উপন্যাসটির তিনটি সংস্করণ প্রকাশিত হয়। সবশেষ সংস্করণ মুদ্রিত হয় 1887 সালে। কৃষ্ণকান্তের উইল। 1878 সালে প্রকাশিত সামাজিক উপন্যাস কৃষ্ণকান্তের উইল। 1882 ও 1884 সালে বঙ্গদর্শন পত্রিকার বিভিন্ন সংখ্যায় এটি প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্রের জীবদ্দশায় এটির চারটি সংস্করণ প্রকাশিত হয়। সর্বশেষ সংস্করণ মুদ্রিত হয় 1892 সালে। রাজসিংহ। 1882 সালে প্রকাশিত ঐতিহাসিক উপন্যাস রাজসিংহ। বঙ্গদর্শন পত্রিকায় উপন্যাসটি প্রথম প্রকাশিত হয়। পত্রিকায় অসমাপ্ত উপন্যাসটি সমাপ্ত করে 1882 সালে 83 পৃষ্ঠার প্রথম সংস্করণ প্রকাশিত হয়। দ্বিতীয় সংস্করণে পৃষ্ঠা সংখ্যা বেড়ে দাঁড়ায় 90। এরপর 1893 সালে চতুর্থ সংস্করণে পৃষ্ঠা সংখ্যা হয় 434। আনন্দমঠ। 1882 সালে প্রকাশিত বঙ্কিমচন্দ্রের প্রসিদ্ধ ঐতিহাসিক উপন্যাস আনন্দমঠ। উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায়। এটি 1892 সালে উপন্যাস হিসেবে মুদ্রিত হয়।
ভারতীয় প্রজাতন্ত্রের জাতীয় স্তোত্র বন্দে মাতরম এই উপন্যাস থেকে নেওয়া হয়েছে। ৭৬-এর মন্বন্তরের পটভূমিকায় সন্ন্যাসী বিদ্রোহের ছায়া অবলম্বনে এটি রচিত। এই উপন্যাসে লেখকের দেশপ্রেম ফুটে উঠেছে। দেবী চৌধুরানী। ঐতিহাসিক উপন্যাস দেবী চৌধুরানী ১৮৮৪ সালে প্রকাশিত হয়। বিভিন্ন সময়ে বঙ্গদর্শন পত্রিকায় এটি প্রকাশিত হয়। বঙ্কিমচন্দ্রের জীবিতকালে উপন্যাসটির ৬টি সংস্করণ প্রকাশিত হয়। সবশেষ সংস্করণ ১৮৯১ সালে মুদ্রিত। সীতারাম। ১৮৮৭ সালের মার্চ মাসে প্রকাশিত ঐতিহাসিক উপন্যাস সীতারাম। এটি বঙ্কিমচন্দ্রের লেখা সর্বশেষ উপন্যাস। বাংলা ১২৯১ সালের শ্রাবণ থেকে ১২৯৩ সালের মাঘ মাস পর্যন্ত মাঝে কয়েক মাসের বিরতিসহ প্রচার পত্রিকায় ধারাবাহিকভাবে উপন্যাসটি প্রকাশিত হয়। উপন্যাসটির প্রথম সংস্করণে পৃষ্ঠা সংখ্যা ছিল ৪১৯। তৃতীয় ও শেষ সংস্করণ বঙ্কিমচন্দ্রের জীবদ্দশায় মুদ্রিত হলেও প্রকাশিত হয় ১৯৯৪ সালের মে মাসে তার মৃত্যুর পরে। বঙ্কিমচন্দ্রের প্রকাশিত উল্লেখযোগ্য প্রবন্ধগুলো হল কমলাকান্তের দপ্তর, লোকরহস্য, কৃষ্ণচরিত্র, বিজ্ঞান রহস্য, বিবিধ সমালোচনা, প্রবন্ধ পুস্তক, সাম্য, বিবিধ প্রবন্ধ ও মুচিরাম গুড়ের জীবনচরিত। এটি একটি ব্যঙ্গাত্মক প্রবন্ধ। অন্যান্য গ্রন্থগুলোর মধ্যে আছে ললিতা, ধর্মতত্ত্ব, সহজ রচনা শিক্ষা, শ্রীমদ্ভগবদ্গীতা, কবিতা পুস্তক, কিছু কবিতা এবং ললিতা ও মানস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত গ্রন্থাবলী হল দীনবন্ধু মিত্রের জীবনী, বাংলা সাহিত্যে প্যারীচাঁদ মিত্রের স্থান ও সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী।